এই বিচার যদি না হয় তাহলে bangladesh এ বিগত সাড়ে পনেরো বছরে যে অগণিত মানুষ যে ভিকটিম হয়েছেন, আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাবো না, কিন্তু যদি বিচার না হয় তাহলে এই এই মজলুম মানুষদের বা নিরীহ নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না। হতো সেখানে আমার বাবার লাশ নেওয়ার জন্য আমরা ফেরি অপেক্ষমান দেখেছি, অর্থাৎ একটা জীবিত মানুষের জন্য সব যে মানে অ্যারেঞ্জমেন্ট এগুলো আমরা দেখেছি। এবং যে মানুষটার সাথে আমরা দেখা করলাম তার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ করেছি। আমি নিজে একদম দস্তখত দিয়ে রিসিভ করেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম। তো এটা ছিল বিগত আওয়ামী শাসন ফ্যাসিস্ট আমলের যে পরিস্থিতি, এবং সেই জায়গা থেকে আমি এতটুকু আজকের এই ভিকটিম পরিবারগুলোর সাথে দাঁড়িয়ে বলতে চাই, তাদের কাছে পাশাপাশি দাঁড়িয়ে আইন সংশোধন করে নিজেদের মতো করে সাক্ষী বিচারক সব দিয়ে তারা এই অন্যায়গুলো করেছিল, এবং এই অন্যায়ের সাথে যারা জড়িত ছিলেন, যারা এগুলো নকশা করেছেন, যারা ব্লুপ্রিন্ট ডিজাইন করেছেন, আজকের এই মঞ্চ থেকে আমরা তাদের সবার বিচার দাবি করছি। বিশেষ করে এই বিচার যদি না হয় তাহলে bangladesh এ বিগত সাড়ে পনেরো বছরে যে অগণিত মানুষ যে ভিকটিম হয়েছেন, আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাবো না, কিন্তু যদি বিচার না হয় তাহলে এই এই মজলুম মানুষদের বা নিরীহ নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না। এবং আমরা এমন একটা bangladesh দেখেছি যে bangladesh এ মানুষের ফাঁসি রায় হওয়ার পরে, ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসবও আমরা দেখেছি। এরকম একটি দুর্বিষহ একটি নৈশা- নৈশ- নৃশংস এবং পৈশাচিক সময় আমরা পার করে এসেছি। আল্লাহ আমাদেরকে সে পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সেই কুরবানির বিনিময়ে আমরা এই মুক্ত পরিবেশ পেয়েছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের যারা ভিকটিম আছেন, আমার সামনে যারা আহত আছেন এবং যারা জীবন দিয়েছেন, তাদের সবার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার দাবি করে আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।